AM মার্টে চলছে ধামাকা অফার, তার জন্য তোমাদের চলে আসতে হবে দুর্গাপুর এক্সপ্রেসের উপরে হুগলি দাদপুর গোবিন্দপুর বাইপাস। এখানে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত কিচেন অ্যাপ্লায়েন্সেস এর ওপর একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। পেয়ে যাচ্ছ induction, electric kettle, toaster, iron, sandwich maker, mixer grinder, juicer, যা যা হয় সমস্ত কিছুর উপর পেয়ে যাচ্ছ ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং তার জন্য চলে আসতে হবে কিন্তু তাড়াতাড়ি করে AM মার্টে। এখানে এছাড়াও পেয়ে যাচ্ছ তোমরা গ্রসারি, কসমেটিক্স কাউন্টার, পেস্ট্রিজের কাউন্টার, স্টেশনারি সমস্ত কিছু পাচ্ছ আমাদের গ্রাউন্ড ফ্লোরে। ওপরে রয়েছে আমাদের গার্মেন্টস সেকশন, সেখানে তোমরা কিডস কালেকশন থেকে শুরু করে মেন্স, ওমেন্স সমস্ত কালেকশন, শাড়ির ভ্যারাইটি সবকিছু পেয়ে যাচ্ছ। আর এক ছাদের তলায় কিন্তু ডিনারটাও কমপ্লিট করতে হলে চলে আসতে হবে AM মার্টে। চলো আমি আজকে যেগুলো অফার রয়েছে সেরকম কিছু প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে পেয়ে যাচ্ছ তোমরা ইলেকট্রিক কেটেল, তার সাথে idli maker, sandwich maker, egg boiler, iron, juicer, mixer grinder সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ একদম অফার প্রাইসে। দেখো প্রত্যেকটার ওপর কিন্তু কত টাকা অফ সেটা কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে লেখা রয়েছে। তো তোমরা কিন্তু এগুলো যেটা দেখতে পাচ্ছ সেটাই ডিসকাউন্ট পাবে, তার জন্য তোমাদের চলে আসতে হবে। তার সাথে পেয়ে যাচ্ছ, পেছনেই রয়েছে দেখতে পাচ্ছ nonstick pan, grill pan, pressure cooker, তার সাথে সাথে হটপট, যা যা হয় কিচেনে সমস্ত কিছু একদম একদম জলের দামে, ফলের রস যেটাকে বলে একদম সেটা তোমরা পেয়ে যাবে। কিন্তু তার জন্য আসতে হবে আমাদের AM মার্টে। তাড়াতাড়ি ভিজিট করে ফেলো আর দেরি না করে।